নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিও, চিকিৎসামূলক বা ট্রিটমেন্টমূলক ভিডিও আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব। কারণ এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে এর আগে দেওয়া ছিল না, এই প্রথম কিন্তু এই ভিডিও আপলোড করছি বা শেয়ার করছি। তো পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না বা কেটে কেটে দেখবেন না। পুরো ভিডিওটি দেখলে কিন্তু জানতে পারবেন অনেক কিছু বা বুঝতে পারবেন। তো এই যে গরুটিকে দেখছেন, হ্যাঁ, এই গরুটি মোটামুটি বডি ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি। তো এই গরুটির যে সমস্যা হচ্ছে, সে যে সমস্যা হচ্ছে, গতকাল আমাকে এই গরুর মালিক ফোন করে এবং ডাকে। তো এসে প্রথমে আমি এসে এই গরুটির কী সমস্যা সেটা নির্ণয় করার চেষ্টা করি বা সঠিক রোগ ধরার চেষ্টা করি। কারণ সঠিক রোগ যদি না ধরতে পারেন তাহলে কিন্তু সঠিক মেডিসিন আপনার কাছে থাকলেও কিন্তু সঠিক ট্রিটমেন্ট করতে পারবেন না এবং সেই সমস্ত গরুকে কিন্তু বাঁচানো সম্ভব হবে না। তো প্রথমে এসে যেটা আমি দেখি, এই গরুর কিন্তু সামনের এই ডান সাইডের পায়ে, সামনের ডান সাইডের পায়ে কিন্তু প্রচণ্ড খোঁড়াচ্ছিল, হাঁটতে পারছিল না। তো প্রথমে যেটা করণীয় সেটা হচ্ছে গরুর টেম্পারেচার বা তাপমাত্রা আমি মেপে দেখি। সেখানে কিন্তু আমি দেখি স্বাভাবিক, মানে একশো দুই হচ্ছে একটি গরুর স্বাভাবিক তাপমাত্রা। এর তাপমাত্রা কিন্তু স্বাভাবিক ছিল একশো দুই। তখনই আমি বুঝতে পারি এটা কোনো আঘাতের ব্যথা বা কোনো ধাক্কার ব্যথা নয়। আঘাতের ব্যথা যদি হতো, গরু যদি আঘাত কোনো রকম আঘাত পেলে যদি খোঁড়ায়, তাহলে কিন্তু তার গায়ের টেম্পারেচার কিন্তু একশো দুইয়ের বেশি হয়ে যাবে বা তাপমাত্রা কিন্তু বেশি হয়ে যাবে। গায়ে ব্যথা লাগলেই কিন্তু গায়ে জ্বর চলে আসবে। তো এর কিন্তু কোনো রকম জ্বর পায়নি। তো যেহেতু প্রথম দিন, প্রথম এর যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে ভাইরাস আক্রান্ত আক্রান্ত করেছিল বা ভাইরাস আক্রান্ত হয়েছিল। তো ফার্স্ট স্টেজ ছিল বা প্রথম দিন ছিল, সেজন্য কালকেরে কিন্তু একে আমি পর্যাপ্ত ট্রিটমেন্ট বা মেডিসিন দিয়ে যাই, ইঞ্জেকশান করে যাই। তো আজকে দ্বিতীয় দিন কিন্তু আমি এসছি গরুটিকে আবার দেখতে বা ট্রিটমেন্ট করতে বা চিকিৎসা করতে। তো গরুটি কেমন আছে, কিছুটা খোঁড়ানি ভাব কমলো কি না বা কিছুটা সুস্থ হলো কি না, মালিকের সাথে অবশ্যই কথা বলাবো। তো তার আগে বলবো যে বন্ধুরা যারা নতুন আমার চ্যানেলে এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের একটি লাইক বা একটি কমেন্ট আমাকে কিন্তু বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত করে বা আগ্রহ বাড়ায়। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন বা যেভাবে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করছেন, তাতে কিন্তু ভবিষ্যতে আপনাদের সামনে আরও নতুন নতুন ট্রিটমেন্ট বা চিকিৎসামূলক ভিডিও আমি তুলে ধরতে পারবো, এটা আশা রাখি। তো এখন একটু সেই বৌদির সাথে কথা বলে নেব। বৌদির নামটা একটু বলবেন।
তাপসী মাইতি।
তাপসী মাইতি, গ্রাম পোস্ট
ওটা বলতে পারবো বুঝ জানি।
পুঁইজালি। পুঁইজালি।
হ্যাঁ,
তো গরুটি কালকের কি হঠাৎ খোঁড়াচ্ছিল?
হুম, ভালোই খোঁড়াচ্ছিল।
খুব খোঁড়াচ্ছিল? ভালোই খোঁড়াচ্ছিল।
হ্যাঁ,
তো আজকে দ্বিতীয় দিন আমি ট্রিটমেন্টে এসেছি বা চিকিৎসা, এখন কত ততটা কি খোঁড়াচ্ছে?
এখনো না, ভালো।
অনেকটা ভালো।
হ্যাঁ,
তো শুনলেন বন্ধুরা, হ্যাঁ, গতকাল যেভাবে গরুটি খোঁড়াচ্ছিল বা হাঁটতে পারছিল না, খাওয়া দাওয়া কম ছিল, আজকে কিন্তু অনেকটা সুস্থ বা সেই খোঁড়ানি ভাব নেই বা খাওয়া দাওয়া করছে অনেকটা চনমনে। তো এই রোগ যদি প্রথমে আপনি যদি হ্যাঁ সঠিক রোগ নির্ণয় করতে পারেন, তাহলে কিন্তু এক থেকে দুদিনে গরুকে সুস্থ করা সম্ভব বা স্বাভাবিক করে তোলা সম্ভব। যদি এই রোগ সঠিকভাবে নির্ণয় না করতে পারেন, কালকে আমি এসে যদি এর যদি কোনো আঘাতের ব্যথা ভেবে যদি ট্রিটমেন্ট করতাম বা চিকিৎসা করতাম, তাহলে কিন্তু এই ভাইরাস কিন্তু দমন করা যেত না, পা কিন্তু দু থেকে তিন দিনে ফুলে যেত, বেশি খোঁড়াতো বা অসুস্থ হয়ে যেত। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।